রাজ্যের বিভিন্ন জেলার পাশাপাশি স্বনির্ভর বাংলার ক্যাম্প অনুষ্ঠিত হল রায়গঞ্জ ব্লকেও। রবিবার থেকে রায়গঞ্জ ব্লকের উদয়পুর কিষাণ মান্ডিতে শুরু হয়েছে এই ক্যাম্প। পেয়েছেন বাংলার বাড়ির প্রথম কিস্তির টাকা, কিন্তু নিজের জমি না থাকায় ঘর বানাতে পারছিলেন না ওই মহিলা। ফলে ঘর বানানোর জন্য এবারে ব্লক প্রশাসনের দ্বারস্থ হলেন অসহায় ওই মহিলা। জানা গিয়েছে উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখরের এই ঘটনা। যুবসাথী প্রকল্পে নাম নথিভুক্তকে কেন্দ্র করে বিশৃঙ্খলা ঘটনাকে ঘিরে উত্তেজনা মালদার চাঁচল ব্লক অফিস চত্বরে। বিশৃঙ্খলার খবর পেয়ে আসেন চাঁচলের বিধায়ক নিহার রঞ্জন ঘোষ। রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের ভোটারদের নানান প্রলোভন দেখিয়ে ভোট বৈতরণী পার করার চেষ্টা করছেন, কিন্তু নির্বাচন কমিশন মার্চ মাসের প্রথম সপ্তাহে নির্বাচনের বিজ্ঞপ্তি জারি করবেন। তখন রাজ্যের বেকার যুবক যুবতীরা যুবসাথীর বদলে লাঠি খাবেন বলে রবিবার এক ধর্মীয় কর্মসূচিতে যোগ দিতে এসে এমনই মন্তব্য করলেন ভরতপুরের প্রাক্তন বিধায়ক তথা জনতা উন্নয়ন পার্টির প্রতিষ্ঠাতা হুমায়ুন কবির। সারা রাজ্যের সঙ্গে শিবের উপাসনায় মেতে উঠেছে কালিয়াগঞ্জবাসীও। এই উপলক্ষে সেজে উঠেছে কালিয়াগঞ্জের ঐতিহ্যবাহী বয়রা কালীবাড়ি। মহাশিবরাত্রি ঘিরে কালিয়াগঞ্জের ঐতিহ্যবাহী মা বয়রা কালী মন্দিরে শিব ভক্তদের ব্যাপক ভিড় দুপুর থেকেই। রবিবার মহাশিবরাত্রি। আজকের এই বিশেষ দিনে পরিবারের সকলের মঙ্গল কামনার লক্ষ্যে শিবের ব্রত করেন এবং মন্দিরে শিবের মাথায় জল ঢালার প্রচলন আছে। মহাশিবরাত্রির তিথি শুরু হতেই পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার ভবতারিণী মন্দিরের পাশেই বাবা বীরেশ্বর শিবের মন্দিরে আজ ব্যাপক মানুষের ভিড় লক্ষ্য করা গেল। মহাশিবরাত্রি উপলক্ষে মানিকচক বিধানসভা তৃণমূলের পক্ষ থেকে সহায়তা ক্যাম্প করা হলো রবিবার। এদিনের সহায়তা ক্যাম্প থেকে মানিকচকের গঙ্গাঘাটগামী শিব ভক্তদের বিভিন্ন পরিষেবা প্রদান করা হয়। শিব ভক্তদের মধ্যে জল, বাতাসা ও লাড্ডু বিতরণ করা হয়। রবিবার শিব চতুর্দশী উপলক্ষে সারা দেশের সাথে মালদাতেও শিব আরাধনার মহাধুম চোখে পড়ে। এদিন সকাল থেকেই মালদার মানিকচকে গেরুয়া বসনধারী শিব ভক্তরা জেলার বিভিন্ন প্রান্ত থেকে মানিকচকের গঙ্গাঘাটের উদ্দেশ্যে পাড়ি জমান। শিব চতুর্দশীর পূর্ণ তিথিকে ঘিরে এদিন সকাল থেকেই মানিকচকের গঙ্গাঘাটে শিব ভক্তদের ঢল নামে। ভক্তদের আনাগোনা এবং শিব স্তুতিমূলক জয়ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে মানিকচক গঙ্গাঘাট সহ আশেপাশের এলাকা। রবিবার শিব চতুর্দশী অর্থাৎ মহাশিবরাত্রি। তাই মহাশিবরাত্রি উপলক্ষে প্রতি বছরের মতো এবছরও মানিকচক গঙ্গাঘাটে আগত শিব ভক্তদের সেবাদানে বিশেষ উদ্যোগ গ্রহণ করলেন বিজেপির দক্ষিণ মালদার সাধারণ সম্পাদক গৌরচন্দ্র মণ্ডল। রবিবার সকাল থেকে তিনি মানিকচক বিধানসভা বিজেপির কার্যালয়ের সামনে শিব ভক্তদের সেবাদানের জন্য সেবা শিবির চালু করেন।